আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখানো এই গাড়িটি আজ অরিজিনাল সাউন্ডে বিভিন্ন জায়গায় চালিয়ে দেখাবো প্রথমে, তারপরে থাকছে গাড়িটি সম্পর্কে A to Z বিস্তারিত। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে নতুনের সমাহার, তাই কোথাও না গিয়ে এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কন্টিনিউ করুন। তো বন্ধুরা চলুন আজারা বকবক না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো ভিউয়ার্স, গাড়িটি আমরা বিভিন্ন জায়গায় চালিয়ে দেখিয়েছি এবং ব্রেকিং সিস্টেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং অরিজিনাল সাউন্ড আপনারা শুনেছেন। তো এই গাড়িটি কোথায় ডেলিভারি যাচ্ছে এবং গাড়িটি কত টাকা দাম রাখা হয়েছে, গাড়িটিতে কোথায় কি কি পণ্য ব্যবহার করেছি সেগুলো নিয়েই এখন বিস্তারিত থাকছে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে শুরু করব ইঞ্জিন সাইড দিয়ে। চার চাকা এই হাইড্রোলিক্স লাটা হাম্বা গাড়িটিতে ইঞ্জিন হিসেবে দেওয়া হয়েছে চাংসাই L32 diesel engine. এটিতে রয়েছে হপার সিস্টেম, পানি ট্যাঙ্ক এবং তার সাথে রয়েছে ফুয়েল ট্যাঙ্ক। ইঞ্জিনটিতে রয়েছে সেলফ সিস্টেম, এটি হচ্ছে সেলফ মোটর। সেলফ মোটরটি আমরা ঢেকে দিয়েছি এবং সেলফ স্টার্ট দেওয়ার জন্য রয়েছে একটি 21 প্লেট 12 ভোল্টের ব্যাটারি। ব্যাটারি চার্জ করার জন্য রয়েছে একটি dynamo system. Hino front axle ব্যবহার করা হয়েছে এই গাড়ির সামনের সাইডে। অধিক ভারী বহনে ভূমিকা রেখেছে মাজদা নিউ মডেল ডিফারেন্সিয়াল। ডিফারেন্সিয়ালটিতে রয়েছে অল ব্রেকিং সিস্টেম। লাটা হাম্বা গাড়িটিতে চার চাকায় পাতি সেট সিস্টেম দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সামনের চাকার পাতি সেট এবং এগুলো হচ্ছে পিছনের সাইডের পাতি সেট। তো পাতি সেটগুলো কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন এবং জাপানি পাতি সেট। চলুন এবার দেখাবো টায়ার সাইজ।
এই গাড়িটির পিছন সাইডে দেওয়া হয়েছে গাজী কোম্পানির 8 25 16 সাইজের দুটি টায়ার এবং গাড়িটির সামনের চাকা হিসেবে ব্যবহার করা হয়েছে গাজী কোম্পানির 614 সাইজের আরও দুটি টায়ার। লাটা হাম্বা গাড়িটিতে মেন চ্যাসিস হিসেবে দেওয়া হয়েছে 5 বাই 2.5 ইঞ্চি নতুন কোম্পানির চ্যানেল। আপনারা চাইলে জাহাজ কাটা বা ভাত চ্যানেল দিয়েও গাড়িটি তৈরি করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে আমরা দিয়ে থাকি। সম্পূর্ণ চ্যাসিসটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং অনেক মজবুত আকারে তৈরি করা হয়েছে। এই চ্যাসিস কখনো বেঁকে যাওয়া বা ভেঙে যাওয়া কখনোই সম্ভব নয়। এবং সেকেন্ড চ্যাসিস কিন্তু আমরা 3 বাই 1.5 ইঞ্চি কোম্পানির নতুন চ্যানেল দিয়ে তৈরি করেছি। হাইড্রোলিক্স উত্তোলনে ব্যবহার করা হয়েছে 15 টনের একটি হাই স্পিড নতুন জগ। টাটা 16 ধারার 40 নিউ মডেল গিয়ার বক্স দেওয়া হয়েছে এই গাড়িটিতে এবং গিয়ার বক্সের সাথে অরিজিনাল পিটি পাম্প সেটিং রয়েছে। আপনারা এই গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়াল দিয়ে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। ক্যান্টার ম্যানুয়াল স্টার্টিং বক্স ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। আপনারা চাইলে পাওয়ার স্টার্টিং বক্স নিতে পারবেন। চার চাকা এই লাটা হাম্বা গাড়িটির বডি হিসেবে থাকছে লম্বা 10 ফিট, আরে 4 ফিট, ডালা হাইট রয়েছে 15 ইঞ্চি এবং ভাঁজ রয়েছে 10 ইঞ্চি। তো আপনারা চাইলে বডি ছোট বড় করে নিতে পারবেন। যেহেতু আমাদের নির্দিষ্ট কোনো মাপ নেই, সেহেতু আপনাদের চাহিদার উপর নির্ভর করেই আপনারা গাড়ি তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার, একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পাবেন আমরা কিন্তু এখন প্রতিটি গাড়ির ক্যাবিনের সিস্টেমগুলো চেঞ্জ করে দিয়েছি। আগে এখান থেকে আমরা কোনা তুলতাম, কিন্তু এখন কিন্তু সেই কোনাটা ওঠে না। এখন আমরা ট্রাকের মতো রাউন্ড করার চেষ্টা করি। এই রাউন্ড করাতে কিন্তু গাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং হেডলাইটের একটা চোখ আমরা তৈরি করে দিয়েছি। এই চোখের কারণে সম্পূর্ণ গাড়িটি অনেক সুন্দর ফুটে উঠেছে, এটা আপনাদেরই কথা। চলুন এবার দেখাবো ক্যাবিনের ভেতর অংশ। তো ক্যাবিনে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাকে এই লকটি আলতো করে টেনে তারপরে প্রবেশ করতে হবে। তো ক্যাবিনে প্রবেশ করতেই সর্বপ্রথম চোখে পড়বে অয়েল ব্রেক প্যাডেল, তার সাথে রয়েছে অ্যাক্সেলেটর প্যাডেল এবং ড্রাইভারের বাম পায়ে রয়েছে অয়েল ক্লাচ প্যাডেল এবং হাতের নাগালে রয়েছে 5টি গিয়ার সংযুক্ত এই গিয়ার লিভারটি। এই লিভার দ্বারা আপনি অনায়াসে 5টি গিয়ার ফেলতে পারবেন। ড্রাইভারের বাম হাতের নাগালে রয়েছে পিটি পাম্প গিয়ার। এই লিভারটি না দিলে কিন্তু হাইড্রোলিক্স উত্তোলন হবে না এবং এটি হচ্ছে হাইড্রোলিক্স কন্ট্রোলার লিভার। এটি দ্বারা আপনি হাইড্রোলিক্স ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবেন। নতুনের মতো দেখতে সুন্দর একটি ড্যাশবোর্ড দেওয়া হয়েছে এই গাড়িটিতে। এই ড্যাশবোর্ডের আমরা ইলেকট্রিক কন্ট্রোলার সুইচগুলো সহ মিটারগুলো কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। যদিও সবগুলো মিটার ভালো থাকে না, তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাজে লাগানোর। তো এই ছিল মোটামুটি ক্যাবিনের ভেতর অংশে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন এই চার চাকা লাটা হাম্বা গাড়িটিতে আমরা হিউজ পরিমাণ লাইটিং সিস্টেম করেছি এবং অনেক সুন্দর সিস্টেমে লাইটগুলো সেট করেছি। তো আমরা কিন্তু প্রতিটা গাড়িতে এরকম ডিজিটাল ওয়ারিং এবং লাইটিং সিস্টেম দিয়ে থাকি এবং সম্পূর্ণ গাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর লাগে। আমরা সেই লক্ষ্যে গাড়িটি সাজিয়ে তোলার চেষ্টা করি। এছাড়াও কিন্তু আমরা প্রতিটি গাড়ি বিদেশি রং, সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন করার চেষ্টা করি সবসময়। আপনারা অন্যান্য কোম্পানির গাড়ির সাথে কম্পেয়ার করলে কিন্তু বুঝতে পারবেন রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি প্রতিটি গাড়ি কিন্তু আনকমন ডিজাইন, লুক এবং মডেল বের করে থাকে। রফিক ইঞ্জিনিয়ারিং এর সাথে টক্কর দিয়ে মডেল বের করবে, কালার করবে এবং ডিজাইন বের করবে এমন কোনো কোম্পানি আছে বলে আমাদের মনে হয় না। এগুলো আমাদের কথা না, এগুলো আপনাদেরই কথা। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি গাড়িটির সম্পর্কে বিস্তারিত। তো এই গাড়িটি কিন্তু আমরা রাজশাহী জেলায় ডেলিভারি দিয়েছি।
এবং গাড়িটির মূল্য রাখা হয়েছে 5,40,000 টাকা। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে টোটাল 42টি মডেলে গাড়ি তৈরি করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো গাড়ি তৈরি করে নিতে পারবেন রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন করে গাড়ি বিষয়ক যে কোনো তথ্য নিতে পারেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।